লোকের বাদশা যিনি সেকেন্দার, ওজিরকে ডাক দিয়া বলেন সমাচার। যখন তোমরা কাফন আমার পরাইবে, হাত দুটো মোর বাহির কইরা রাখিবে। যখন তোমরা কাফন আমার পরাইবে, হাত দুটো মোর বাহির কইরা রাখিবে। লোকে যখন জিজ্ঞাসিবে আমারে, ভালো কইরা বুঝিয়ে দিও তাহাদেরকে। সাত মুলুকের বাদশা ছিলেন সেকেন্দার, তার কোনো কিছুই অভাবে ছিল না। সাতটা মুলুকের বাদশা ছিলেন সেকেন্দার নামে। তাই উজিরকে ডাকিয়া কহিল, ওহে উজির, শুনে রেখে দাও, তুমি জেনে রেখে দাও, এই পৃথিবীর জমিন থেকে আমি যখন আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যাব, তোমরা যখন কাফন আমায় পরাবে, কাফনের বাহিরে হাত দুটো রাখিবে। লোকে যখন জিজ্ঞাসিবে, বলবে, সাত মুলুকের বাদশা সেকেন্দার এই পৃথিবীর জমিনে খালি হাতে এসেছিল, আর যাওয়ার কালে খালি হাতে চলে গেল। সাত মুলুকের।